So hey guys, welcome back to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি। তো সকালবেলা উঠেই আমি চাটা খেয়ে একেবারে সোজা চলে এলাম ছাদে। আর ছাদে এসে আমি একটু হাঁটাহাঁটি করছি। আর সকালবেলার পরিবেশ না খুব ভালো লাগে আমার। আর সকালবেলা ছাদে এসে হাঁটাহাঁটি করতে আমার দারুণ লাগে। তো ছেলেকে তো মা খাইয়ে দিচ্ছে, তো তাই জন্য আমি আর নিচে থাকলাম না, উপরে ছাদে চলে এলাম হাঁটাহাঁটি করতে। আর দেখো চারিদিকের পরিবেশটা কেমন, পুরো পুরো নিস্তব্ধ, মানে সকালবেলা উঠে যেরকম থাকে আর কি, কেউ ঘুমোচ্ছে বা কেউ উঠেও পড়েছে, কিন্তু চারিদিকটা কেমন শান্ত শান্ত পরিবেশ থাকে। আর আবহাওয়াটাও দারুণ লাগে। আর আমাদের এখানের আবহাওয়াটাও খুব ভালো লাগে। আর আমার ছাদে এসে একটু হাঁটাহাঁটি করতে দারুণ লাগে, গরমকালে বিকেলবেলা আর শীতকালে সকালবেলা। আর যেহেতু শীত যাবো যাবো করছে, আর এখনকার আবহাওয়াটা তো আরও দারুণ লাগে। তো তোমাদেরকে দেখাই এখনকার আবহাওয়াটা, তোমরা দেখে নাও এখানকার আবহাওয়াটা।
তোমরা নিজেরাই দেখো চারিদিকটা কেমন নিস্তব্ধ শান্ত হয়ে রয়েছে পুরো। আমি তো ছাদে চলে এলাম, ছেলেকে মা তো খাইয়ে দিচ্ছে, তাই জন্য কোনো চিন্তা নেই। আর ওই দেখো সূর্য উঁকি দিয়েছে, মানে রোদও উঠেছে সামান্য আর কি, তাই বললাম। আর নিচে এসে আমি একটু মাকে হেল্প করার জন্য সবজি কাটবো বলে সব সবজিগুলোকে এক জায়গায় করে গুছিয়ে রাখলাম। আর সবটা পেঁয়াজকলি তো লাগবে না, তো তাই জন্য হাফ পেঁয়াজকলিটা নিয়ে নিলাম আর বাকিটা বেঁধে রেখে দিচ্ছি। আর বেঁধে রেখে দিলে জায়গাটা কম লাগে, তাই। এবার চলো এই পেঁয়াজকলিগুলোকে কেটে নিই। এইগুলোকে একটা একটা করে গোছ করে আমি কাটছি, কারণ সময়টা যাতে কম লাগে। আর এই দেখো হাফ হাফ করে নিলাম, একটু একটু করে করতে গেলে তো অনেক সময় লেগে যাবে, তো তাই জন্য দু ভাগ করে নিলাম, দুবারে কাটবো বলে। তো আর সময় নষ্ট করব না কথা বলে। তো চলো এগুলো কেটে নিই তাড়াতাড়ি করে। এই দেখো আমার সব পেঁয়াজকলিগুলো কাটা হয়ে গেছে, এবার এগুলোকে ধুয়ে নেব। এখন আমি দুধটা গরম করলাম। আসলে বাবা বাজারে যাবে তো, সকাল থেকে চা আর বিস্কুটই খেয়েছে, আর কিছু খায়নি, তো খালি পেটে যাবে, তাই জন্য দুধটা গরম করলাম বাবাকে দেব বলে।
যাই বাবাকে দুধটা দিয়ে আসি। জানি না বাবা দুধ দিয়ে পাউরুটি দিয়ে খাবে কি না, না খায় না খাক, শুধু দুধটা তো খাক। আর এখন আমি আলু কাটতে বসে গেছি, রান্নাঘরে আর কাটলাম না। মা বলল যে তুই একটুখানি বাইরে গিয়ে কাট, আমি ততক্ষণে যা যা কাজ আছে রান্নাঘরে গুছিয়ে নিই। বেগুনের ঝাল করবো তো, তাই জন্য বেগুনটা কাটি। আর এখানে এক জায়গায় গুতোগুতি করিস না, বাইরে গিয়ে কাট। তো তাই জন্য আমি বাইরে চলে এলাম আলু কাটতে। আলুর খোসাগুলোকে আমি ছাড়িয়েই নিয়েছি, ছাড়িয়ে টাড়িয়ে নিয়ে এখন আমি আলু কাটছি। আমি আলুটা কেটে নিই, আর আলুটা কাটা হয়ে গেলে পারে তারপর তোমাদেরকে দেখাবো। আমার আলু কাটা হয়ে গেছে, এবার এই আলুগুলোকে ধুয়ে নেব। তখন পেঁয়াজকলিগুলোও ধোয়া হয়নি, সেগুলোকেও ধুয়ে নেব। আর এই দেখো এদিকে বেগুন পোড়াও হচ্ছে, আর চাটনিটা হয়েই গেছে। এরপর বাবা মাংস আনবে, তারপর মাংস হবে।
আমার যেহেতু সব সবজি কাটা হয়ে গেছে, আমি সব সবজি টবজি কেটে নিলাম। আর মা ওইদিকে রান্না বান্না করছে। তোমরা তো দেখতেই পেলে মায়ের রান্না মানে চলছে এখন। আর চাটনি হয়েছে, বেগুনটা পড়ছে, আর আমি সব সবজি টবজি যা যা কাটতে বলেছে কেটে দিলাম। আর দেখো সেকেন্ড বার মা চা করেছে, এটা হচ্ছে দুধ চা করেছে, কারণ সকালে তো একবার চা খেয়েছি, জেঠু বেলা করে ওঠে, কাল জেঠু এসেছে তোমাদের বলা হয়নি, তো জেঠুর জন্য চা করেছে বলে সেকেন্ড টাইম আবার তিনজনের জন্য চা করেছে, আমার বাবার জন্য, আমার মা খেয়েছে কিনা আমি জানি না, তো আমি খেয়েছি আর জেঠুর জন্য চা করলো। তো চা খেয়ে নিই, তারপরে ছেলেকে খাওয়াবো আর আমিও খাবো। ব্রেকফাস্টও করা হয়নি, জানি ব্রেকফাস্টের টাইমে আমি চাটা খাচ্ছি। বললাম মা সকালবেলা তো চা খেয়েছি, একটু দুধ চা করছি যখন আমি খাবো, কারণ দুধ চাটা খেতে যেহেতু আমি পছন্দ করি, তো তাই জন্য আমি দুধ চাটা খাচ্ছি।
মা ওইদিকে অনেক কাজে ব্যস্ত, আর মাকে তো আমি হেল্প করবো না, এটা কি আবার হয় নাকি? তো তাই জন্য আমি চলে এলাম মাকে হেল্প করতে, আর তাই জন্য আমি মাকে আটা মেখে দিচ্ছি। আর জেঠু রুটি খাবে, আমরা তো ভাতই খাবো, মানে আমিই খাবো আর কি, বাবার খাওয়া হয়ে গেছে, মা খায়নি, মা কী খাবে জানি না, তবে বাবা ভাত খেয়েছে আর বোন বোনও ভাত খেয়েছে। আর আমি এদিকে আটাটা মাখছি, শুধু জেঠু খাবে বলে, জেঠু এখনও খায়নি। আর জানো তো জেঠু যেহেতু সকালবেলা মুড়ি খায়, তো তাই জন্য মাকে বলছে যে না তোমাকে আর কিছু করতে হবে না আলাদা করে, সকালে আমি মুড়িই খাবো। তো আমিও বললাম যা করো করো, যা খাও খাও, এখন কিন্তু কিছু করা যাবে না, এখানে যখন এসেছো তাই আমরা যা খাওয়াবো তাই খেতে হবে। তো তাই জন্য বেশি কথা না বলে চুপি চুপি আটা মেখে নিলাম। পরে যখন জেঠু খাবে তখনই একবারে জেঠু বুঝবে যে জেঠুকে রুটি দেওয়া হয়েছে, তার আগে জেঠুকে জানানোই হবে না, কারণ জেঠু যদি জানতে পারে জেঠু আবার বলবে যে না রুটি খাবো না। তো দেখো কথা বলতে বলতে আমার আটা মাখাও হয়ে গেল।
আর এদিকে দেখো ছেলের ভাত মাখতে বসে পড়েছি, কারণ ছেলে তো আস্ত ভাত খেতে পারে না, তাই জন্য ওকে মেখে দিতে হয়। একটুখানি আলু সেদ্ধ, গাজর সেদ্ধ এগুলো দিয়ে দিই, আবার কখনো এগুলো দিই না। এগুলো না দিয়ে স্কিপ করে আমি তরকারিও দিয়ে দিই। আর আলু সেদ্ধটা রাখি, কিন্তু আজ দেবো না, আজ শুধু তরকারি দিয়ে দেব। ছেলেকে আজ পনিরের তরকারি দিলাম, পনিরটা খেতে বেশ পছন্দই করে, তো তাড়াতাড়ি খেয়েও নেই, আর তাই জন্য ভাবলাম পনিরের তরকারি দিয়ে দিই। বাবা আজ বাজারে গেছিলো, তাই বাজার থেকে চিকেন এনেছে, আর মা এখন সেটা ম্যারিনেট করছে। লবণ, হলুদ, ভিনিগার এগুলো দিয়ে ম্যারিনেট করে রাখছে। এক দেড় ঘন্টা থাকবে, তো তারপর রান্না হবে, আর ততক্ষণ অন্যান্য রান্নাগুলো হবে। আর এইদিকে যখন ম্যারিনেশন চলছে, আমি আর এখানে বসে কী করবো, বেলাও হয়েছে, আমিও স্নানটা করে নিই ওই ফাঁকে।
এলাম তো স্পা অ্যাপ্লাই করে নিয়েছি। এই দেখো চুলে স্পা অ্যাপ্লাই করে এখন কিছুক্ষণ রাখবো, যেহেতু স্পা করে রাখতে হয় কিছুক্ষণ, তোমরা তো সবাই জানো কম বেশি যে স্পা করে কিছুক্ষণ রাখতে হয়। আমি যেহেতু এখন পার্লারে গিয়ে করছি না, ঘরে বসে নিজে নিজেই করেছি। তো কিভাবে করেছি তোমাদের বলছি। চুলগুলোকে একা একাই একটা দুটো চুল নিয়ে কিছু উপরে তুলে বেঁধে, আর দুটো চুল মানে দুটো দুটো করে চুল নিয়ে কিছু কিছু চুল নিয়ে টেনে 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 আমি স্পাটা অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর কিছুক্ষণ রাখবো, তারপর জলে ধুয়ে নেব। আর আমি ভাবলাম কাপড় টাপড় সব কেচেছি, ততক্ষণে মেলে নিই, আর দেখি এইটা তো অন্ততপক্ষে আমি পনেরো থেকে কোনো কুড়ি মিনিট রাখবো। তো কাপড় শুকোতে শুকোতে আর পুজো দিতে দিতে সেই টাইমটা হয়ে যাবে। আমি জামা কাপড়গুলোকে মানে মেলে দেবো আর পুজোটাও দিয়ে নেব। আর আজকে অনেক জামা কাপড় কেচেছি, তোমরা তো জানোই শীতের কত জামা কাপড় থাকে, আর যেহেতু শীত চলে যাচ্ছে সেই জন্য প্রচুর জামা কাপড় ছিল। ছেলের কিছু জামা কাপড়, আমার কিছু সোয়েটার, ছেলের সোয়েটার, মোজা টোজা আর যা যা থাকে আর কি। তো তোমরা নিজে চোখেই দেখে নাও যে কত জামা কাপড় জমেছিল আজকে, এখনও আছে দুটো তিনটে। তো এক মানে বালতি পুরো জমে গেছে আজকে, পুরো উঁচু উঁচু হয়ে গেছে কাছ থেকে। তোমরা নিজেরাই দেখে নাও যে কতখানি মানে উঁচু হয়ে গেছে। দেখো কত জামা কাপড় দেখেছো, সব উঁচু হয়ে গেছে, মানে সোয়েটার, ছেলের ফুল প্যান্ট, আমার জামা কাপড়, যা যা আছে আর কি। তো আমি জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিই।
এই দেখো নিচে এসে দেখি এখনও চিকেন কষানো চলছে। যাক, চিকেনটা বেশ তো ভালোইভাবে কষছে। দেখো কত তেল ছেড়েছে, দেখেছো কি সুন্দর দেখতে লাগছে না?
এবার রান্না কমপ্লিট হয়ে গেছে বলে মা সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। জেঠু, বাবা, বোন এরা সবাই খেতে বসে পড়েছে। এবার আমিও খেতে বসে পড়ি। দেখো, আমি ফার্স্টে ভাতের পাশে বেগুন পোড়া নিয়ে নিয়েছি, আর তারপরে দেখো এটা কি বলে তো, পেঁয়াজকলি। তো আলু পেঁয়াজকলি ভাজা নিয়ে নিলাম। আলু পেঁয়াজকলি ভাজা তো খেতে ভালোই বাসি, তাও আজকে একটু কম কম করে নিলাম যেহেতু চিকেন হয়েছে। আর বেগুনের ঝাল, আর পাশে তো চিকেন কষা। আমি খেতে বসেছি, মাও আমার সাথে খেতে বসেছে। আর এখন খেতে বসেছে কেন জানো? সব কাজ হয়ে গেছে বলে। এত দেরি করে খায়, আসলে সব কাজ সেরে সুরে তারপর খেতে বসে। খাওয়া দাওয়া হওয়ার পর আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট না নিলে তো আর চলে না, তাই রেস্ট নিয়ে বিকেলবেলা আমি চলে এলাম ছাদে। ছাদে মাই জল দেয়, কিন্তু আমি আজ গাছ পরিচর্যা করতে চলে এলাম। আমার না বেশ ভালোই লাগে গাছ পরিচর্যা করতে। আমাদের বাড়িতে প্রচুর ফুলের টব আছে, এই দেখো তোমাদেরকে তো দেখাচ্ছি তাই না। আর প্রচুর টব, এইদিকে একটা পাশের টব, আবার ওই ছাদে আর একটা টব আছে, মানে এইটা নতুন ছাদ করা হয়েছে। আর এই দেখো সব শুকিয়ে গেছে, তুলসী গাছগুলোও শুকিয়ে গেছে। দেখো কীরকম লাগছে না বলো, ফ্যাকাশে ফ্যাকাশে। কি আর করা যাবে, এটা যা সময়। আগে জানো তো তুলসীর দেখাই পাওয়া যেত না, কিন্তু আস্তে আস্তে তুলসীতে এখানেও ছড়িয়ে গেছে। আর আমাদের যে আর একটা বাড়ির কথা বলেছিলাম না, হুগলির বাড়ি, ওখানে তো বলারই কথা না, প্রচুর তুলসী বন জানো তো।
তো হে গাইস, আমি এখন রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি তোমরা আস্তে আস্তে পুরোটাই জানতে পারবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো হে গাইস, আমি চলে এসেছি পিসির বাড়িতে। এখন দেখো আমার ছেলে কি করছে, এই যে এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে বোরোলিনের কোটো নিয়ে। আর এই দেখো পিসি কি করছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে।
এই যে পিসি মা এরা গল্প জুড়ে দিয়েছে, মা তো এসেই গল্প জুড়ে দিয়েছে। আর এই দেখো বোন বসে আছে কুরকুরে খাচ্ছে, একদিকে গল্প করছে এরা আর একদিকে সিরিয়াল দেখছে। দেখো
এই যে দেখি, এই দেখো দুষ্টুমি করছে কিরকম। মিষ্টি নিয়েছে হাতে, হাতে একটা মিষ্টি ধরছে, মিষ্টি ধরে খাচ্ছে আর দুষ্টুমি করছে। আর এই দেখো দাদা বেরিয়েছিল, এলো এখন। দুষ্টু করো না।
এখন আবার পিসি রান্নাঘরে এলো, চা করলো, আমাদের সবাইকে চা দিচ্ছে, আমরা সেটাই খাবো এখন। বিয়ে তো চলেই এলো, তাই জন্য আজ সব তত্ত্ব সাজানো চলছে। তত্ত্বতে যেগুলো দেওয়া হয় আর কি। এই দেখো সমস্ত কসমেটিক্স, এগুলো হচ্ছে ছেলের কসমেটিক্স আর ওইটা মেয়ের কসমেটিক্স। ছেলের যা যা লাগে, মেয়ের যা যা লাগে, তোমরা তো সবই জানো তত্ত্বে কী কী দেওয়া হয়। মেয়ের মধ্যে দেখো পাউডার, তারপরে ক্লিনজিং মিল্ক, বোরোলিন আরও আছে, সেগুলো অন্য তত্ত্বের মধ্যে দেওয়া হবে। আর ছেলের দেখো তেল আছে, ব্রাশ আছে, চিরুনি আছে, আবার নিচে টাওয়াল আছে, সব রকমই দেওয়া হয়েছে। আর ওইদিকে দেখো ছেলের ভাইয়ের রয়েছে, ছেলের বাবার রয়েছে, ছেলের মায়ের রয়েছে, ছেলের দিদা রয়েছে, মানে আমার বোনের দিদা শাশুড়ি, তো তার জন্য মোটামুটি তো একটা গোছানো হয়ে গেছে। দাঁড়াও সবটা গুছিয়ে নেওয়া হোক, সবটা সাজিয়ে নেওয়া হোক, তারপরে ফাইনাল লুকটা তোমাদেরকে একেবারে দেখাবো। এই দেখো সব সাজানো কমপ্লিট, আর দুটো তিনটে জিনিস কেনা হয়নি আর কি। আর মিষ্টিগুলো তো মিষ্টির দোকান থেকেই দেবে। আর দুটো ট্রেই সাজানো বাকি আছে শুধু, সেটা পরে একদিন গুছিয়ে নেওয়া যাবে। তত্ত্বগুলো কেমন সাজানো হয়েছে আর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আজ কমেন্টে জানিও। আজ এই পর্যন্তই, আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ তাহলে আসি।